Hello friends, good evening, welcome back to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে ননদের বাড়িতে পৌঁছে গেছি, তোমরা তো এর আগের ব্লগে দেখতেই পেয়েছো। তো যাই হোক, এখন সন্ধে, আর সন্ধেবেলায় দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি আর আমরা যাব মেলাতে। তো সেই জন্য আমরা রেডি হয়ে এই যে টোটো চলে এসেছে, তো টোটোতে করে এখন আমরা যাব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এটা হচ্ছে কালী পুজো উপলক্ষে মেলাটা বসেছিল। আর এই কালী মায়ের উচ্চতা শুনলে তোমরাও অবাক হবে। আমি তো আমার জীবনের প্রথম এত উঁচু কালীমা দেখলাম। তো এই কালীমাটার উচ্চতা হচ্ছে ২৮ ফুট। তো প্রথমে তো দেখেই আমার চড়ক গাছ, এত বড় কালীমা, সত্যি এত সুন্দর হয়েছে কালীমাটা, কি আর বলবো।
অযথা মন্দিরের সামনে জটলা করবেন না। আপনি নিজে প্রতিমা দর্শন করুন এবং অন্যদেরও দর্শনে সহযোগিতা করুন।
তারপরে কালীমাকে প্রণাম করে কালীমা দর্শন করে এখন আমরা মেলার ভেতরে প্রবেশ করলাম। তো মেলাটা মোটামুটি ভালোই বড়। তো মেলার প্রথমেই ঢুকেই যে দোকানপাট আমরা দেখতে পেলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রাস্তা দিয়ে ঢুকতেই দুধার দিয়ে কিন্তু মিষ্টি, জিলিপি, যত রকমের মিষ্টি খাবার, তো সব দোকানগুলো কিন্তু সামনের দিকে। আর তারপরেই দেখতে পেলাম বড় একটা কাঠের দোকান, মানে সেখানে খাট, আরও যে কাঠের জিনিসপত্র তৈরি হয় সেগুলোর দোকান। তো যাই হোক, আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ যত করছি ততই কিন্তু দোকানপাট। আর এদিকে দেখো কসমেটিক্সের দোকান, ওই দিকটাতে খাবারের দোকান। তো মেলা পুরো জমজমাট।
রেডিয়াম চান্তারা 20 টাকা, স্টিকার 20 টাকা, ম্যাজিক বল 20 টাকা, ফুল চাচা 20 টাকা, আইলাইনার 20 টাকা, কাঁচি 20 টাকায়, নেল পালিশ 20 টাকায়, হেয়ার বেল্ট পাচ্ছেন মাত্র।
তো তারপরে একটা 20 টাকার হরেক মালের দোকানে ঢুকেছি। আর এখানে প্লাস্টিকের জিনিস এত সুন্দর সুন্দর যে মনে হয় একটা ছেড়ে একটা কোনটা নেব, মনে হয় সবগুলোই বাড়িতে নিয়ে যাই।
তো যাই হোক, এখানে যেটা দরকারি সেটাই নিলাম। প্রাপ্তির জন্য একটা গ্লাস নিলাম, আর গ্লাসটা দেখো বেশ সুন্দর। তো এখানে কনফিউশনে পড়ে গেছিলাম যে কোন কালারটা নেব। তারপরে প্রাপ্তি বলল যে ও নাকি পিঙ্ক কালারটা নেবে, তো সেটাই নিলাম। তারপরে চলে এলাম একটা জুয়েলারির দোকানে, আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কানের ছিল। তো সেখান থেকে আমরা একটা পছন্দ করলাম, কিন্তু দামটা প্রচুর চাচ্ছিল। তো এখানে দেখো সিলভার কালারের একটা কান পাশা, এটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা শুনে আর নিইনি। তো তারপরে চলে এলাম আর একটা দোকানে। এখানে এসে একটা কানের নিলাম, তার সাথে এই যে এই গার্ডারগুলো নিলাম। তো যাই হোক, এই গার্ডারগুলো পার পিস 10 টাকা করে নিয়েছে, খুব সুন্দর। আর এই কানেরটা আমার ননদের মেয়ের জন্য নিয়েছি। তো যাই হোক, তারপরে চলে এলাম আর একটা দোকানে। এখানে বাচ্চাদের বায়না খেলনা নেবে, একজনের বায়না চুড়ি নেবে। তো যাই হোক, সেগুলো নিয়ে এখন চলে এলাম গাড়ির এখানে।
দেখছো এই কান্না, ওই যে গাড়িতে উঠছে খুশি।
তো তারপরে আর একটা দোকানে চলে এলাম, আর দূর থেকে এই ব্যাগটা দেখে খুব ভালো লাগছিল। তো তারপরে ব্যাগটা দেখার পরে আর নিইনি, কারণ এরকম ব্যাগ আমি খুব একটা নেই না। তো যাই হোক, তারপরে চলে এলাম আর একটা দোকানে। তো এখানে এই স্লেটগুলো দেখছিলাম, যেটা নাকি লিখলে পরে তারপরে কিন্তু আবার সেটাকে মোছাও যায়। তো এটা কিন্তু প্রত্যেক বাচ্চাদেরই আছে, তো এটা ট্রেন্ডিংয়ে চলছে। তো যাই হোক, সেটাই দেখছিলাম। আর তারপরে চোখ পড়লো এই ডান্সিং ক্যাকটাসের ওপর। এটাও কিন্তু বেশ ভাইরাল, মানে ট্রেন্ডিংয়ে চলছে, প্রত্যেকটা বাচ্চার বাড়িতেই কিন্তু এটা কমন। তো প্রাপ্তি যেহেতু দুটোর একটাও নেই, সেজন্য ভাবলাম এই দুটোর মধ্যে একটা নিই। তবে ওই ডান্সিং ক্যাকটাসটাই নেওয়া হয়েছে। আর এদিকে এই যে খেলনার জিনিসপত্র দেখছিল কে কোনটা নেবে। আর এখানে আমি চেক করে নিলাম যে এগুলো আদৌ কি এগোয়। তো দেখলাম যে না, সুতো টানলেই সুন্দর এগোচ্ছে। তো তারপরে এটাও নেওয়া হয়েছে।
আমাদের আধুনিক।
মেলা তো মোটামুটি ঘোরা হয়ে গেল, এখন আমরা খাবারের দোকানে চলে এসেছি। আর দোকানটা দেখে আমাদের সবার খুব পছন্দ হয়েছে, যেমন পরিষ্কার তেমনই কিন্তু ডেকোরেশন, তার সাথে সাথে লাইটের ব্যবস্থা, খুব সুন্দর দোকানটা আমাদের তো বেশ পছন্দ হয়েছে, সেই জন্য আমরা এই দোকানেই ঢুকে পড়েছি। তো তারপরে যে অর্ডার দিয়েছে দুজনের জন্য চাউমিন, আর আমাদের জন্য অর্ডার দিয়েছে মোগলাই পরোটা, তার সাথে রোল। দোকান সম্বন্ধে তোমাদের বলেই দিলাম, তো চলো এখন খাবার সম্বন্ধে কিছু বলি। তো আমরা জানি মেলার খাবার খুব একটা ভালো হয় না সাধারণত, কিন্তু এখানে আমরা যে মোগলাই আর রোল অর্ডার করেছিলাম মোটামুটি খাওয়া যায়। মোগলাইটা খুবই ভালো ছিল, শুধুমাত্র একটু শক্ত হয়েছিল, হয়তো বা সেটা ভিডিও করার চক্করে ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য হয়তো একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে রোলটাও ভালো হয়েছিল, শুধুমাত্র ভেতরের ডিমটা একটু কাঁচা ছিল, নয়তো খেতে খুবই ভালো হয়েছিল। আর প্রথমেই বলেছি মেলার ঢোকার সামনেই কিন্তু বিভিন্ন ধরনের জিলিপি, গজা, মিষ্টি, তো অনেক দোকানপাট ছিল। তো সেই জন্য মেলা থেকে বেরোনোর সময় এই জিলিপি দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এখানে গরম গরম জিলিপি নিয়ে নিলাম সবার জন্য, বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাবো। তো তারপরেই দেখো একটা সুন্দর দোকান, যেখানে কিনা মাটির সব জিনিসপত্র, যত জিনিস দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু মাটি দিয়ে কারুকার্য, খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি টোটোর ওখানে। তো তারপরে টোটোতে করে বাড়ির দিকে রওনা হব।
ছোট ছোট টুকরা করে খামো, দেখতেই সুন্দর।
ছোট টুকরা হয় না যেগুলা।
আর এখন বাজে রাত্রি ওই 9টার মতো। তো এই মাত্র আমরা বাড়িতে আসলাম। আর বাড়িতে এসেই কিন্তু দেখো প্রাপ্তির একদমই তর সইছিল না এটা দেখার জন্য। তো তারপরে এটাকে বের করে চালিয়ে কিছুক্ষণ খেললো, তারপরে কিন্তু ও শান্তি হলো।
কত কি যে মডেল বাইর করে মানুষ দেয় এই বিক্রি করার জন্য।
আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।